নমস্কার, আমি NK Mondal. আজকের গল্পের আসর শুরু হচ্ছে। গল্পের নাম সেরটা কত বড়, কবি জসিমউদদীন রচিত। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শোনা যাক গল্পটি। তাঁতি আর তাঁতির বউ। সারাদিন তাঁত খটখট চরকা ঘর ঘর, সকাল হইতে সন্ধ্যা এদের কাজের বিরাম নাই। কিন্তু এত কাজ করিয়াও পেট ভরিয়া খাইতে পায় না। তাঁতের কাপড় বিক্রি করিয়া অতি সামান্যই তাহারা আয় করে। একদিন তাঁতির বউ তাঁতিকে ডাকিয়া বলিল, দেখো, আমাদের বাড়ির আমাদের বাড়ির কাছে চাষিরা কত সুখে আছে। তাদের খেতে ধান হয়, কাউন হয়, আরও কত রকমের ফসল হয়। এসব দিয়া গেরস্থ বউরা বারো মাসে তেরো রকমের পিঠা করে। তুমি এক কাজ করো, এই তাঁত খুঁটি বেচিয়া বাজার হইতে বীজ ধান কিনিয়া আনো। আমাদের বাড়ির কাছের ওই জমিটাই আমরা ধান বুনিয়া দিব। তাঁতি বলিল, বউ, তুই খুব ভালো পরামর্শ দিয়াছিস। আমাদের খেতে যখন ধান হইবে তখন কি মজাই না হইবে। নতুন ধান ভানিয়া তুই কি কি পিঠা বানাইবি? তাঁতির বউ বলে, চিতই পিঠা, পাটি সাপটা, বড়া পিঠা। শুনিয়া তাঁতির জিহ্বায় পানি আসে আর কি। বলতো খোকা খোকুরা, তাঁতির বউ আর কি কি পিঠা বানাইবে? যে আগে বলিতে পারিবে তারই জিত। মহা উৎসাহে তাঁতি তার তাঁত খুঁটি মাথায় করিয়া হাটে চলিল। অনেক দর দস্তুর করিয়া সে পাঁচ শিকাতে সেই তাঁত খুঁটি বিক্রি করিল। তারপর যাকে দেখে তাকেই জিজ্ঞাসা করে, তোমার কাছে বীজ ধান আছে?
বেনেতি দোকানে, ঔষধের দোকানে যাইয়া সে জিজ্ঞাসা করে, পাঁচ শিকার বীজ ধান দিতে পারো ভাই? সবাই ঠাট্টা করিয়া তাঁতিকে তাড়াইয়া দেয়। বীজ ধান তো আর যেখানে সেখানে যার তার কাছে পাওয়া যায় না। আগেকার দিনে হাটে বাজারে দুই একজন ট্যাটন থাকিত, লোক ঠকাইয়া তাহারা টাকা পয়সা উপার্জন করিত। তাঁতি এমনই এক ট্যাটনের কাছে বীজ ধানের খোঁজ করিতেই সে তাঁতিকে খুব আদর করিয়া হাটের বাহিরে একটি চষা ক্ষেতের কাছে লইয়া গেল। চাষির চাষিরা চষা ক্ষেত হইতে ঘাসের শেকড় বাকড় কুড়াইয়া এক জায়গায় জড়ো করিয়াছিল। উদ্দেশ্য ছিল এগুলি রৌদ্রে শুকাইয়া আগুন দিয়া পুড়াইয়া ফেলিবে, তাহাতে এই শিকড় বাকড়গুলি হইতে ঘাসের চারা গজাইবে না। সেই চালাক ট্যাটন বোকা তাঁতির নিকট হইতে পাঁচ শিকা দাম লইয়া এক বস্তা ঘাসের শিকড় বাকড় বিক্রি করিল আর বলিয়া দিল, তোমার জমিটা খুব ভালো করিয়া চষিয়া এগুলি বুনিয়া দিও, খুব ভালো ফসল হইবে। মনের আনন্দে নাচিতে নাচিতে তাঁতি সেই শিকড় বাকড়ের বস্তা মাথায় করিয়া বাড়ি ফিরিল। পরদিন সকাল না হইতেই তাঁতি আর তার বউ কোদাল লইয়া তাহাদের বাড়ির সামনের জায়গাটি কোপাইতে লাগিল। তাহাদের তো গরু নাই যে জমি চষিয়া লইবে। তাঁতি আর তাঁতির বউ তারা তাঁত চালাইতে জানে, চরকা ঘোরাইতে জানে, কিন্তু জমি কোপাইতে তাহারা বড়ই হয়রান হইয়া পড়িল। অপটু হাতে কোদাল চলে না। তাঁতি মাটিতে এক কোপ মারিয়া হাঁপাইয়া পড়ে। তাঁতির বউ কোদাল লইয়া মাটিতে আর এক কোপ দিয়া শুইয়া পড়ে। তাঁতি গামছা দিয়া বাতাস করিয়া তাকে সুস্থ করে। আবার তাঁতি কোদাল লইয়া মাটিতে দুই তিন কোপ দিয়া হয়রান হইয়া পড়ে। তাঁতির বউ তার কপালে তেল মালিশ করে, হাত পা টিপিয়া দেয়। এইভাবে প্রায় এক মাস পরিশ্রম করিয়া বাড়ির সামনের জমিটুকু তারা কোপাইয়া শেষ করিল। শুধু কি কোপাইল, জমিতে ঘাসের শিকড় বাকড় যা কিছু ছিল সব বাছিয়া ক্ষেতের একপাশে জড়ো করিল।
শুভ দিনে শুভক্ষণে তারা হাট হইতে কেনা সেই ঘাসের শিকড় বাকড় ক্ষেতের মধ্যে ছড়াইয়া দিল। তারপর তাঁতি আর তার বউ প্রতিদিন সকালে বিকালে সেই জমিতে কলসি কলসি পানি আনিয়া ঢালিতে লাগিল। একে তো ঘাসের শিকড় বাকড়, তারপর এত যত্ন, কয়েকদিনের ভেতরে কালো মেঘের মতো করিয়া তাঁতির ক্ষেতখানি নতুন নতুন ঘাসের চারায় ভরিয়া গেল। দেখিয়া তাদের কি আনন্দ! তাহারা আরও যত্ন করিয়া ক্ষেতে পানি ঢালিতে লাগিল। অল্পদিনের মধ্যেই সেই ক্ষেতের বাস ঘাস বুক সমান উঁচু হইয়া উঠিল। তাঁতি আর তাঁতির বউ মনের খুশিতে সেই ক্ষেতের চারপাশ ঘুরিয়া নাচে আর গান করে। ভোর হইতেই তাঁতি ছুটিয়া আসে তার ক্ষেত দেখিতে। সে কদিন আসিয়া দেখে কি কার যেন গরু আসিয়া ক্ষেতের ধান খাইয়া গিয়াছে। সারাদিন অনেক জল্পনা কল্পনা করিয়া তাঁতি রাত্রি জাগিয়া ক্ষেত পাহারা দিতে লাগিল। রাত যখন ভোর হয় হয়, এমন সময় তাঁতি দেখে কি কার যেন একটা গরু আসিয়া তার ক্ষেতের ধান খাইয়াছে। তাঁতি তাড়াতাড়ি যাইয়া গরুটির লেজ ধরিয়া ফেলিল। গরুটি তৎক্ষণাৎ আকাশে উড়িতে আরম্ভ করিল। উড়িতে উড়িতে মুনি ঠাকুরের আথালে যাইয়া পৌঁছিল। তাঁতি তো গরুর লেজ ধরিয়াই আছে। সেই গরুটি ছিল আকাশের মুনি ঠাকুরের। সকালবেলা দোহাইতে আসিয়া মুনি ঠাকুর দেখেন তার গরুর লেজ ধরিয়া একটি মানুষ। মুনি ঠাকুরকে দেখিয়া তাঁতি তেড়িয়া বেড়িয়া বলিল, আপনার কি আক্কেল? আমি গরিব মানুষ, আপনার গরু ছাড়িয়া দিয়া আমার ক্ষেতের ধান খাওয়ান। তাঁতির প্রতি মণি ঠাকুরের দয়া হইল। মণি ঠাকুর তাঁতিকে দুই সের চাউল দিয়া বলিলেন, এই চাউল লইয়া গিয়া একটি হাঁড়ির মধ্যে রাখিবে, সেই হাঁড়ি হইতে যত চাউল লইবে হাঁড়ির চাউল ফুরাইবে না। কিন্তু সাবধান, হাঁড়ির চাউল যদি কাউকে ধার দিবে তবে কিন্তু চাউল আর বাড়িবে না।
আমার গরুকে তোমার খেতে যাইতে দিও, তাকে ঘাস খাইতে বাধা দিও না। সন্ধ্যা হইলে মণি ঠাকুরের দেয়া সেই চাউল গামছায় বাঁধিয়া গরুর লেজ ধরিয়া তাঁতি বাড়ি ফিরিয়া আসিল। তাঁতির বউ খুঁটিয়া খুঁটিয়া তাঁতির নিকট হইতে সমস্ত খবর শুনিল। তারপর প্রতিদিন সেই হাঁড়ি হইতে চাউল লইয়া তাঁতি আর তাঁতির বউ ভাত রাঁধিয়া পেট ভরিয়া খায়। মনের আনন্দে তাঁতির বউ পিঠা তৈরি করে, আজ এ পিঠা কাল সে পিঠা। অল্পদিনের মধ্যে তাহাদের নাদুস নুদুস চেহারা হইয়া উঠিল। বাড়ির কাছে এক গেরস্থের বউ, সে বলে, দেখো রে, তাঁতির বউ রোজ আসিত আমার কাছে এটা ওটা ধার করিতে, ভাতের ফ্যান লইয়া যাইতে, কিন্তু আজ এক মাসের মধ্যে তাঁতির বউ আমাদের বাড়িতে আসে না। ওদের চেহারাও তো বেশ মোটাসোটা হইয়া উঠিয়াছে, না খাওয়া মানুষের মতো লাগে না, ইহার কারণ কি? গেরস্থ বউ তাদের বাড়িতে আসিল। তাঁতি যদিও বউকে বারণ করিয়া দিয়াছিল মণি ঠাকুরের ব্যাপারটা কাউকে না বলিতে, কিন্তু তাঁতির বউ এত বড় ঘটনাটা কি করিয়া পেটে হজম করিতে পারে? আজ গেরস্থ বউকে কাছে পাইয়া এ কথা ও কথার পরে সে মণি ঠাকুরের ব্যাপারটা সব খুলিয়া বলিল। অনেকক্ষণ গাল গল্প করিয়া তাঁতির বউ গেরস্থের বউকে বলিল, একটা কথা, আমাদের কাছে কোনোদিন চাউল ধার নিতে আসিবে না। যদি কাউকে চাউল ধার দিই তবে আর হাঁড়ির চাউল বাড়িবে না। পরের ভালো কে দেখিতে পারে? তাঁতিদের এই উন্নতি দেখিয়া গেরস্থের বউ তো হিংসায় জ্বলিয়া পুড়িয়া মরে। সে পরদিন আসিয়া বলিল, বলি বুবু, আমাকে এক সের চাউল ধার দাও। তাঁতি বউ বলিল, না, তা দিতে পারিব না। তোমাকে ধার দিলে হাঁড়ির চাউল আর বাড়িবে না। গেরস্থের বউ বলিল, বুবু, তোমার মাথার কিরা, আমাকে এক সের চাউল ধার দাও। চাউল ধার দিলে হাঁড়ির চাউল যে বাড়ে না, ও একটা কথার কথা। হাঁড়ির চাউল নিশ্চয় বাড়িবে। চাউল ধার দিলে হাঁড়ির চাউল বাড়ে কিনা একবার পরীক্ষা করিয়াই দেখো না।
তাঁতি বউয়ের মন গলাইতে বেশিক্ষণ লাগিল না। গেরস্থের বউ তাহার নিকট হইতে এক সের চাউল কর্জ করিয়া বাড়ি ফিরিল। সন্ধ্যাবেলা তাঁতির বউ রান্না করিতে চাউলের হাঁড়িতে হাত দিয়াছে, হাঁড়িতে একটিও চাউল নাই। হাঁড়িটি লইয়া এদিকে ঘোরায় ওদিকে ফিরায়, কিন্তু চাউল বার হয় না। তখন তো মাথায় বাড়ি। তাঁতি আসিয়া সকল কথা শুনিয়া বউকে খুব বকিল, কিন্তু বকিয়া আর কি হইবে? পরামর্শ করিয়া স্থির করিল, তাহারা দুজনেই গরুর লেজ ধরিয়া আবার সেই মুনি ঠাকুরের বাড়ি যাইবে। রাত হইলে মুনি ঠাকুরের গরু আসিয়া সেই যেই তাঁতির ক্ষেতে ঘাস খাইতে আরম্ভ করিয়াছে, তাঁতি দৌড়াইয়া যাইয়া গরুর লেজ ধরিয়া ফেলিল। গরু তো তাড়া খাইয়া আকাশে উড়িতে আরম্ভ করিল। তাঁতির বউ আসিয়া তাঁতির পা ধরিয়া ফেলিল। গেরস্থের বউ গোপনে ক্ষেতের একপাশে লুকাইয়াছিল। মুনি ঠাকুরের বাড়ি যাইবার জন্য তাহারও বড় ইচ্ছা। সেও যাইয়া তাঁতির বউয়ের পা ধরিয়া ঝুলিয়া রহিল। ধীরে ধীরে অনেক উপরের আকাশ দিয়া তাহারা উড়িয়া যাইতে লাগিল। এত দূরের পথ চলিতে তাঁতি বউ চুপ করিয়া থাকিতে পারে না। সে তাঁতিকে জিজ্ঞাসা করে, আচ্ছা বলো তো, মুনি ঠাকুর যে সের দিয়া তোমাকে চাউল মাপিয়া দিয়াছিলেন, সে সেরটা কত বড়? তাঁতি তো বউয়ের ওপর আগেই চটা, সে ধমক দিয়া বলিয়া উঠিল, তা দিয়া তোমার কি হইবে? তাঁতির বউ কাঁদিয়া কাটিয়া মান অভিমান করিয়া বলিল, আচ্ছা বলো না, কত বড় সেরটা? একবার তাঁতিই রাগিয়া মাগিয়া গরুর লেজ হইতে হাত ছাড়িয়া যেই দেখাইছে দেখাইতে গিয়াছে, এই এত বড় সেরটা, অমনি তাঁতি পড়িল তাঁতির বউয়ের ওপর, তাঁতি বউ পড়িল গেরস্থের বউয়ের ওপর, তিনজন ধপাস করিয়া মাটিতে পড়িয়া গেল। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।